লিটন একটা মানে দেশ সমাজে নষ্ট করার জন্য আসছে মিডিয়াতে। কাঁচা মাছ খায় ও, মিথিলাকে ভালোবাসতে চায়, দুই কোটি টাকা দেয়া বিয়ে করতে চায়, তাকে আসলে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়া করতে হবে। ভাইরাল হওয়ার জন্য আসছে, আসলে কোনো কাজ ভালো কাজে নিয়ে আসে নাই, ভাইরাল হওয়ার জন্য আসছে। মিথিলার ভিত্তি কি আছে ভাই? কিছু আছে? মিথিলাকে আপনার কিভাবে মানে ও ও কি নাটকের কোনো, আপনার পাঁচ কোটি টাকা কিসের জন্য দিবেন? ও একটা ফকিন্নি কোথা থেকে, বগুড়া থেকে ফকিন্নি কোথা থেকে আসছে? ও একটা নাটকের অভিনয় জানে না, ও একটা কোনো মানে কন্টেন্ট জানে, হিরো আলম কোথা থেকে দাঁড়া করে নিয়ে আসছে? মিথিলা একটা ফকিন্নি জাত, ওকে পাঁচ কোটি কিভাবে দেখবে, ওকে কিভাবে মানে নিতে চাচ্ছে? লিটনের বিষয়ে আমি বলতে চাচ্ছি, যারা লিটন সিলেট থেকে উঠে আসছে, ও কিভাবে মিডিয়াতে আসছে এটা দেখার বিষয়। আর সিলেট মানুষ ওকে মানে ওকে জুতা দা পিটায় না কেন, সিলেট থেকে তাকে সরাইতেছে না কেন? এই সিলেটবাসীকে আমি বলবো, আমি সিলেটবাসীকে আমি বারবার বলবো, ওকে জুতা পিটা করে ওকে মানে কি বলবো, ওকে দেশ তাড়া করতে হবে, সিলেট থেকে দেশ তাড়া করতে হবে লিটনকে। লিটন একটা মানে দেশ সমাজে নষ্ট করার জন্য আসছে মিডিয়াতে। ও এখন মাছ খায়, কাঁচা মাছ খায়, ও মিথিলাকে ভালোবাসতে চায়, দুই কোটি টাকা দেয়া বিয়ে করতে চায়, এগুলো একটা ফাইজলামি শুরু করছে। ও আসলে মানে ভাইরাল হওয়ার জন্য আসছে, আসলে কোনো কাজ ভালো কাজে নিয়ে আসে নাই, ভাইরাল হওয়ার জন্য আসছে। মিথিলার ভিত্তি কি আছে ভাই? কিছু আছে? মিথিলাকে আপনার কিভাবে মানে ও ও কি নাটকের কোনো, মিথিলার ভিত্তি কি আছে ভাই? আপনার পাঁচ কোটি টাকা কিসের জন্য দিবেন? ও একটা ফকিন্নি কোথা থেকে, বগুড়া থেকে ফকিন্নি কোথা থেকে আসছে? ও একটা নাটকের অভিনয় জানে না, ও একটা কোনো মানে কন্টেন্ট জানে, হিরো আলম কোথা থেকে দাঁড়া করে নিয়ে আসছে? মিথিলা একটা ফকিন্নি জাত, ওকে পাঁচ কোটি কিভাবে দেখবে, ওকে কিভাবে মানে নিতে চাচ্ছে? এটা ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল লিটন দিতে চাচ্ছে। আমি আসলে এটাকে সবাইকে বলবো ত্যাগ করার জন্য। এটা তো রুচি দুর্বৃত্ত হচ্ছে, এটা আরো সমাজটা নষ্ট নষ্ট করতেছে। হিরো আলম, লিটন, রিয়ামণি, কি বলবো, লাইলা মামুন, ওরা আসলে দেশটাকে নষ্ট করতে চাচ্ছে। লাইলা পাঁচটা মামুনকে যে মামলা দিল, হ্যাঁ মামলা দিল, সে দিছে, সে তো হয়রানি, লাইলা তো হয়রানি, লাইলা তো দৌড়াচ্ছে মামুনের পিছে দৌড়াচ্ছে, মামুনকে যেমন দৌড়াচ্ছে লাইলাও পিছনে দৌড়াচ্ছে, দুজনে হয়রানি হচ্ছে, কিন্তু কেউ কারো পাবেও না, সম্পর্ক এখানেই শেষ। মানে সমাজটাকে নষ্ট করছে। দেন ওরা তো লাভ ভাইরাল হয়েছে, বাট ওদের এখন শান্তি নাই ভিতরে, এটাই বললাম। যে মাছখুর সবজিখুর লিটন, তাকে আসলে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়া করতে হবে, বাংলাদেশ থেকে তাড়া করতে হবে, নাহলে ব্রাশ ফায়ার করে ওকে ফায়ার করতে হবে। একে এই সমাজে কেউ কাঁচা মাছ খায় না, এই সমাজে কেউ কাঁচা সবজি খায় না, এগুলি আসলে সমাজে নষ্ট করার জন্য ওকে কে নিয়ে আসছে, ওকে কে নিয়ে আসছে? ও মিথিলার সাথে জড়িত আছে, মিথিলাকে সরাই দিতে হবে আমি মনে করি। একটা মহিলা দেখেছিলাম, একটা মহিলা দেখেছিলাম মাছ খাইতে কি কাটটা মাট্টা কি খেয়েছে, ওইটা আসলে ওকে স্টপ করে দেওয়া হয়েছে, অনলাইন থেকে তাকে স্টপ করে দিচ্ছে, সে যাতে না করে, সে কিন্তু স্টপ হয়ে গেছে। লিটনকে আসলে বলতো, আমি লিটনকে মানে আমি বলতে চাচ্ছি, সমাজের মধ্যে আমি বলতে চাচ্ছি, ও এটা থেকে বিরত থাকতে হবে, আপনারা ওর ওর লাইফগুলি বন্ধ করে দিতে হবে, আর নাহলে ওকে মানে তাড়া করে দিতে হবে বাংলাদেশ থেকে তাড়া করে। আর সিলেটবাসীকে আবার বলতেছি, ওকে আসলে সিলেট থেকে তাড়াই দিতে হবে। আপনার সিলেটের নামে কলঙ্ক হয়ে যাচ্ছে, কি কাঁচা মাছ খা, কি কাঁচা সবজি খা। আমি সিলেটবাসীকে উদ্দেশ্য করে বলছি, তাকে আপনাকে সরাই দিতে হবে, সিলেটবাসী থেকে সরাই দিতে হবে।